কিছু টাকা লাগবে টাকা দাও কিসের টাকা কিসের টাকা বুঝো না হাত খরচের টাকা তিনশো একটা নেশা আমি সময় নেশা করি নাকি মানুষের কি টাকা লাগে না খরচের জন্য তো টাকা লাগে মানুষের হাত খরচ নাই আমি আমার ফুটা লাগে না বাইরে গেলে কিছু খাইতে চা করে আমার টাকা লাগে না গাড়ির তেল লাগে না গাড়িটা চলে কেন রাস্তার মধ্যে আমি কেন মানুষের কাছ গিয়ে হাত পাতবো নাকি আর আমার এক বাপ আছে সে তো আমার চিনেই না মনে হয় না সে আমার বাপ মনে হয় আমার জন্মই দেয় নাই যত সব তোমরা এরকম টাকা গুছায় কি করবা টাকা নিয়ে কি সব কবরে যাব নাকি হ্যাঁ টাকা নিয়ে কবরে যাব কিন্তু তোমাকে নেশার জন্য আর এক টাকাও দিব না আবার নেশা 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 ভাইয়া তুই কি করলি এটা কি করলাম তোর ব্যাগ থেকে টাকা ধান নিলাম দিয়ে দিব আগামী সপ্তাহে আবার তো বাবা আমি কি করবো না বাবা শোনা কয়েক বছরের মানে জোর করতে পারবো আমার বাঘ দরকার নেই তোরা সোনা দানা টাকা পয়সা যা আসতে সব নিয়ে যা বাকি আমাদের দিয়ে তুই নিয়ে করবি কি যা ইচ্ছা করি আমি পাগল একমত আল্লাহ রাতে কখন থেকে চলে যায় কেউ বলতে পারে না লোকটা ভালো ছিল আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক কারো আগে কারো কি আমাদের ইতিহাস আছে না আর ভাব কালকে রাতে হাতি করে মারা গেছে মারা গেছে মাটি তো দেওয়া হয়ে গেছে কয় তালায় থাকে দোতালায় আহ মায়ের ডাইতিম হয়ে গেল ভাই ব্যাডা রে ধার কেও নাই দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ জানে তোমার আব্বা কে ভালোবাসে আমি দোয়া করি তোমরাও দোয়া করো আল্লাহ তাআলা আপনি আপনি যেতে জি আপনি মামাকে চিনবেন না আমি গতকাল রাতে খুব রাতের দিকে কাজ শেষ করে বাসা ফিটছিলাম তখন দেখি রাস্তার পাশে লাগেজটা পড়ে আছে দূর থেকে লাগেজটা দেখি আমি বুঝতে পেরেছিলাম এটা কোনো চিন্তাই গাড়িত কাজ করে লাগেজটা খুলে কার্ড দেখতে পাই এই কার্ড মধ্যে আপনার নাম আর ঠিকানা দেখে লাগে দিকে আসলাম আর এসে দেখি আপনার বাবা শুনছে আবার শরীরটা ভালো না আমি কিছু খাবো না আজকে ভাত না কি খুদা লেগেছে ভাত খাবো